জেনে নিব যে ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি তো একজন জগৎ বিখ্যাত মুফতি ছিলেন। তো এখন ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি কখন থেকে তিনি মানে ফতোয়া লেখার কাজ শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ জনাব উপস্থাপক মোহাম্মদ আনিসুর রহমান, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি সহ আমাদের যারা দর্শক শ্রোতা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে আমি শুরুতে সালামি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান জাহানে রাজা মূলত সফর মাসেও চলবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় সারা বছর এটা আমরা মাঝে মাঝে আমাদের এই অনুষ্ঠান চালাবার চেষ্টা করব। আসলে এই অনুষ্ঠান হচ্ছে আলা হযরতের জীবন ও দর্শন ভিত্তিক। দর্শন মানে ওনার চিন্তাধারা কী ছিলেন। জীবন তো মানুষের সবারই আছে, আমারও জীবন আছে, ওনারও জীবন আছে, মহামনীষীদেরও জীবন ছিল, সাধারণ মানুষেরও জীবন আছে।
জি
কিন্তু জীবন তো আমরা আমাদের জীবন হচ্ছে অনেক সময় হাইওয়ানের জীবনের মতো, আমাদের জীবনের কোনো গুরুত্ব নেই, আমরা আসলাম, খেলাম, পড়লাম, চলে গেলাম। তো আলা হযরত এরকম ব্যক্তিত্ব ছিলেন না। উনি ওনার জীবনকে এমনভাবে গড়ে তুলেছেন যে যুগ যুগ ধরে শতাব্দী পর শতাব্দী দুনিয়ার মানুষ ইনাকে স্মরণ রাখতে বাধ্য হবে ইনার কর্মের মাধ্যমে বা ইনার দর্শনের মাধ্যমে। তো তুমি প্রথম যে প্রশ্নটি করেছো সেটা হচ্ছে যে আলা হযরত একজন জগৎ বিখ্যাত মুফতি ছিলেন। আসলে মুফতি ছিলেন এটা বললে এনার ব্যাপারে কম হয়ে যাবে। মুফতি কাকে বলে, দারুল ইফতা কেমন হতে হয়, ফতোয়াগুলো কিভাবে লিখতে হয়, ফতোয়ার ধরন কি হতে হয়, এই জিনিসগুলো যদি মানুষকে জানতে হয়, বুঝতে হয়। ফতোয়া মানে হচ্ছে রায়।
জি জি
আমরা যেমন আমাদের জজের আদালতে যে রায় দেয়, অনেকদিন শুনানির পরে, পনেরো দিন বিশ দিন এক মাস শুনানির পরে তারপরে একটা রায় ঘোষণা করে, রায়টাই হচ্ছে সিদ্ধান্ত, ফাইনাল এবং ফতোয়া।
ফাইনাল।
ঠিক ইসলামিক কোনো বিষয়ের উপরে বা অন্য কোনো সাধারণ বিষয়ের উপরে ইসলামের রায় কি হবে সেটার ডিরেকশন যিনি দেন ফাইনালি, এটা হচ্ছে ফতোয়া। এই ফতোয়াটা কিন্তু আইন, এটা ইসলামী আইন নয় শুধু, এটা সারা বিশ্বের দুনিয়ার মানুষের জন্য একটা বিস্ময়কর আইন।
জি অবশ্যই।
এই আইন কিন্তু আল্লাহর যেহেতু সমর্থিত এবং রাসূলের নির্দেশিত আইন, সেহেতু আইনকে কেউ রদ করতে পারবে না। এই জন্য যারা মুফতি তাদের বেশ কিছু কোয়ালিফিকেশন থাকা জরুরি।
জি
যদি উনি তাই ইশারা করছেন, আমাদের দেশে তো আমরা যেমন মুফতি দেখতে পাই, রাস্তাঘাটেও মুফতি ঘুরে, মুফতি লিখলেই মনে করে যে যে আমরা বোধহয় বড় একটা ডিগ্রি পেয়ে গেছি।
হ্যাঁ,
আল্লাহ হযরত এমনটি ছিলেন না। উনি তো আসলে, আমি গত অনুষ্ঠানে একটু করে ইশারা দিয়েছিলাম যে এনাদের ঘরে নিয়ে আসবার পরেও এনার আব্বাজান এবং দাদাজান একজন এক একজন জগৎ বিখ্যাত মুফতি ছিলেন। তো এই এই ক্ষণজন্মা ব্যক্তিত্ব ফেকা ফতোয়ার মহান খাজানাতে জন্মগ্রহণ করেছিলেন। তা আলা হযরত, তুমি জিজ্ঞেস করেছো যে কত বছর বয়সে ফতোয়া দেওয়ার সুযোগ, আসলে ইসলামী ব্যাপারে রায় দেওয়ার জন্য প্রাপ্তবয়স্ক হওয়া জরুরি, প্রাপ্তবয়স্ক জরুরি। আর আলা হযরত কিন্তু জন্মের পর থেকেই আমি বলবো যে আল্লাহ এবং রসুল ইনাকে এমন দয়া করেছেন যে ইনি চার বছর, পাঁচ বছর, ছয় বছর সবকটি বয়সে কিন্তু ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখতেন।
সুবহানাল্লাহ।
কিন্তু ইনি ফতোয়া দেননি। কারণ ফতোয়া দেননি কেন? ফতোয়া দেওয়ার বয়স ইনার এখনো হয়নি। কারণ ইসলামী আইন বর্তাবে প্রাপ্তবয়স্ক মানুষের উপরে।
জি
এবং এই প্রাপ্তবয়স্ক মানুষের উপর ইসলামী আইন বর্তাবে। তো যিনি এই আইনটা ফতোয়া দেবেন উনি যদি প্রাপ্তবয়স্ক হয়, বিশ্বের কেউ তো সেটা মেনে নেবে না, বলবে যে পিচ্চি ছেলে কি ফতোয়া দেবে, এরকম বিষয়।
জি, তখন প্রশ্ন তুলবে।
যেমন ওই যে আমাদের নামাজের ইমামতি করবার জন্য কিন্তু প্রাপ্তবয়স্ক হবার আগে কোনো বাচ্চা ছেলে ইমামতি করলে ইমামতি জায়েজ হবে না। সেক্ষেত্রে একটি মাসালা আমি আমার দর্শকদের বলে বলে দেবো, স্মরণ করে, সেটা রমজান মাসে আমরা আমার সময় হাফেজুল কোরআন রাখি আমাদেরকে তারাবি পড়াবার জন্য, দশ বছর বারো বছর এগারো বছর, তাদের পিছনে তারাবির নামাজ হবে না, কারণ তারা এখনো প্রাপ্তবয়স্ক হয়নি।
জি, ছোট বাচ্চা রাখি আমাদের।
বা তাদেরকে জিজ্ঞেস করে নিতে হবে যে দশ এগারো বছর বয়স হবার পর তোমার বড় তো অনেক বড়, তোমার কি স্বপ্নদোষ হচ্ছে, তুমি কি এখন বুড়ো মকামে পৌঁছেছো? ও যদি কনফার্ম করে তাহলে ঠিক আছে, আর এখানে মিথ্যা বলবার কোনো সুযোগ নেই।
জি অবশ্যই।
এই জন্য আলা হযরত যেদিন প্রাপ্তবয়স্ক হয়েছেন সেদিন থেকে ফতোয়া দেওয়া শুরু করেছেন। এটা আচমকা কোনো ঘটনা না, এটা হচ্ছে এরকম যে ইনি আগ থেকে ফতোয়া দেবার সকল যোগ্যতা অর্জন করেছেন, কিন্তু যেহেতু এম্বার্গো ছিল যে একজন মুফতিকে প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ ইসলামী শরীয়তের দৃষ্টিতে যে প্রাপ্তবয়স্ক বলতে যে বয়সটা বোঝায় সেই বয়সটা ওনার পেরোতে হবে, তারপরে কিন্তু ইনি ফতোয়া জারি করতে পারবেন না, এটা বলবৎ থাকবে।
সুবহানাল্লাহ। হ্যাঁ জি,
অপ্রাপ্তবয়স্ক কারো কোনো ফতোয়া বলবৎ থাকবে না। এজন্য উনি তেরো বছর দশ মাস পাঁচ দিন বয়স যেদিন, সেদিন তিনি প্রাপ্তবয়স্ক হন।
সুবহানাল্লাহ।
প্রাপ্তবয়স্ক হবার পর থেকে কিন্তু ওনার আব্বাজান, তার আগে ওনার অনেক ফতোয়া দেখেছেন। যখন তিনি ছাত্র জীবনে পড়াশোনা করতেছিলেন তখনও তিনি বাবাজান কিন্তু মুফতি নকি আলী খান রহমতুল্লাহ অনেক ফতোয়ার ব্যাপারে ইমাম আহমদ রেজা ওনাকে আমান মিয়া ডাকতেন, পারিবারিক নাম ছিল আমান মিয়া, আদর করে।
জি, আচ্ছা,
আমান মিয়া মানে কি?
জি,
এই মিয়া সাহেব তোমার কাছে যে আসবে সে নিরাপত্তা পাবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, নিরাপত্তা স্থান।
আমান মানে নিরাপত্তা। হ্যাঁ, সুন্নিরা আজকে নিরাপদ, ওনার ওনার ঠিকানাই, ওনার ঠিকানা না গেলে সুন্নিরা নিরাপদ নয়, কখনো নয়।
জি অবশ্যই। জি
কালকে তুমি আশ্চর্য হবা যে কালকে আমাকে অনলাইনে হয়তো চিনি, আমি একটু বাজারে গিয়েছিলাম, তো বাজারে ওই লোক আমার পিছে পিছে হেঁটে আমাকে দেখা করলেন, হুজুর বললেন যে আমি আপনাকে চিনি, আপনার সাথে একটু কথা বলবো যদি সময় দেন।
জি জি
তো আমি বললাম, উনি আমাকে বললেন হুজুর মসলক আলা হযরতের কোনো বিকল্প নাই।
জি জি অবশ্যই।
সাধারণ ছেলে কিন্তু মাদ্রাসায় পড়ে নাই, সাধারণ ছেলে। হুজুর আমাদেরকে এখন আপনি ওটার ওটার পথটা দেখাইয়া দেন, আমরা ওটাতে কিভাবে থাকবো, আমরা এত দল মানুষ বুঝি না, সুন্নিদের এত বুঝি না, আমরা মাসলাক আলা হযরত।
জি জি,
এই জন্য আলা হযরতকে পারিবারিকভাবে এনার পরিবারের সদস্যবর্গ ডাকতেন আমান মিয়া, আব্বা জানা আমান মিয়া ডাকতেন, আমান মিয়া। ইনার নাম মোহাম্মদ, ইনার নাম আহমদ রেজা, ইনার পারিবারিক আদুরি নাম ছিল আমান মিয়া।
সুবহানাল্লাহ।
আমান মিয়া মানে ওই মিয়া সাহেব। মিয়া হচ্ছে খান সাহেবদের, যেমন আহমদ রেজা খান, খান সাহেবদের একটা পারিবারিক ডিগ্রি মিয়া সাহেব।
জি
তো মিয়া সাহেবকে বলতেন যে তুমি আমান মিয়া মানে তোমার কাছে মানুষ আসবে মানে নিরাপত্তা পাবে, ইমান নিরাপদ পাবে, ফিকা ফতোয়া নিরাপত্তা পাবে, কোরআন হাদিস নিরাপত্তা পাবে, মানুষের আকীদা নিরাপদ হবে, তুমি ইমাম আহমদ রেজা।
জি,
আমান মিয়াকে একটা ফতোয়া বাবার কাছে আসলে বাবা ডেকে জিজ্ঞেস করতেন যে আমান মিয়া এটা কি হবে, একটু টেস্ট করতেন।
সুবহানাল্লাহ।
আসলে এমন রায় দিতেন যে রায় ওনার আব্বাজান মুফতি রেজা আলী খান রহমতুল্লাহ, নকি আলী খান রহমতুল্লাহ আশ্চর্য হয়ে যেত।
সুবহানাল্লাহ।
তখন থেকে তিনি ফতোয়া দেওয়ার সব যোগ্যতা রাখেন, কিন্তু এনাকে ফতোয়া দিতে বলেননি। কেন না এখনো প্রাপ্তবয়স্ক হননি।
হ্যাঁ
এজন্য যেদিন তেরো বছর দশ মাস পাঁচ দিন বয়স হয়েছে আল্লাহ সেদিন থেকে প্রাপ্তবয়স্ক হয়েছে। তো সেদিনে সেদিনেই ঘটনাক্রমে একটা ফতোয়া এসেছে এনাদের দরবারে, সেটা হলো যে কোনো বাচ্চা বেগানা কোনো মহিলার বুকের দুধ খেলে ওটা তার রেজাই মা হবে কিনা, মা অর্থাৎ আমরা দুদুমা তাকে ডাকতে পারবে কিনা এবং দুদুমা তার মাহরামাতের মধ্যে পড়বে কিনা, এটার ব্যাপারে ইসলামী ফতোয়া কি?
জি
সে ব্যাপারে তিনি এত সুন্দর করে ফতোয়াটা লিখলেন যে আল্লাহ আব্বাজান ফতোয়াটা লিখবার পরে আল্লাহ আব্বাজান পড়ে দেখে বিস্ময় প্রকাশ করলেন।
আল্লাহ আল্লাহ
বলে যে আমাদের উপরে যে জিম্মাদারি ছিল সেই জিম্মাদারি নেবার মতো যে আমার বংশে একজন প্রদীপ আসলো, এজন্য আমি আজকে নিজকে অনেক নিরাপদ মনে করছি।
আল্লাহু আকবার।
কারণ আমার আমাদের তো এখন দেখেন, দেখো তোমার মাধ্যমে আমি একটা কথা আমার দর্শকদের বলতে চাই। আমাদের দেশে একজন পীর সাহেব, আমি পীর সাহেবদের সমালোচনা করছি না, পীর সাহেব কিন্তু অনেক বিজ্ঞ লোক, পীর সাহেব অনেক ভালো, সব ঠিক আছে। এখন এনার উপরে তরিকতের একটা পীরের জিম্মাদারি আছে।
জি অবশ্যই।
এখন উনি জিম্মাদারিটা কাকে দিয়ে যাবেন? ওনাকে কখনো বিচলিত হতে দেখি নাই। উনি কি করেছেন, ওনার ছেলে একটা এখনো অপ্রাপ্তবয়স্ক, ইংরেজি শিক্ষিত, কলেজে পড়ে, নামাজের ভিতরে বাইরে ফরজ করে জিজ্ঞেস করলে পারবে না, তারে গদিরেশন বানিয়ে দিয়া উনি কবরে চলে যায়।
হ্যাঁ জি যে আমরা ফেসবুকের মধ্যে এমনও দেখছি যে হাফ প্যান্ট পরে ছবি দেয়, মানে আমাদের বয়সী এনারও বলে মানে দরবারের শাহজাদা, সবাই যে তাকে সেজদা করে।
এটা তো নিরাপদ না। পীর সাহেব হ্যাঁ, চট্টগ্রাম শহরে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, এখানে হাফ প্যান্ট পরে স্কুলে যায়, বাড়িতে গিয়ে দেখলাম পাঞ্জাবি একটা পড়ছে, চেহারা সুন্দর, তাকে সবাই সেজদা দিচ্ছে, তাকে সবাই সেজদা দিচ্ছে। তো এখন আপনি কার হাতে এই আমানত তুলে দিয়ে গেলেন? আমরা তো কোনো বিচলিত হতে দেখি নাই যে কারে দেবো কারে দেবো, আমি যোগ্য উত্তরসূরি বা যোগ্য মুরিদ আমি তৈরি করতে পারি নাই। আলা হযরতের বাবা বলতেছেন, আল্লাহ শুকর যে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমার গোত্রে এমন একটা প্রদীপ দিলেন যার হাতে ফেকা ফতোয়া নিরাপদ থাকবে। এই জন্য এই দুদুমা যিনি যে বাচ্চা তার বেগানা মহিলার দুধ খাবে, ওটা তার রেজাই মা হবে কিনা, দুদুমা হবে কিনা, সে ব্যাপারে মাহরামাতের মাঝে থাকবে কিনা, এ ব্যাপারে আল্লাহ একটা চমৎকার ফতোয়া দিলেন কোরআন হাদিসের ভিত্তিতে।
জি
এই ফতোয়া দেখে আব্বাজান সহ এলাকার সকলে কিন্তু আশ্চর্য হয়ে গেলেন, বললেন যে আমাদের মুফতি সাহেব সেদিন থেকে কিন্তু সবাই আনুষ্ঠানিকভাবে বললেন, আজ থেকে আমরা দরবার আর কোনো ফতোয়া লিখবো না, আজ থেকে আমান মিয়া লিখবে, সব ফতোয়া আমান মিয়া লিখবে।
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার।
বয়স কিন্তু তেরো বছর দশ মাস পাঁচ দিন, আমান মিয়া লিখবে।
তেরো বছর। সুবহানাল্লাহ।
এখন আমান মিয়ার উপরে জিম্মাদারি দিচ্ছে। এর পরক্ষণে এই ইয়ে থেকে রামপুর থেকে একটা জটিল ফতোয়া নিয়ে এক মৌলানা আসলেন। এটা ইতিমধ্যে অনেক মুফতি সাহেবের কাছে এই ফতোয়া পেশ করা হয়েছে, সব মুফতিরা একই রকম রায় দিয়েছেন এই ফতোয়ার ব্যাপারে, জটিল ফতোয়া।
জি
এখন শেষমেশ তারা মুফতি রেজা নকি আলী খান রহমতুল্লাহ কাছে, আলা হযরতের বাব্বাজানের কাছে আসলেন যে উনি কি রায় দেন দেখার জন্য।
এখন ওনার কাছে আসবার পরে উনি বললেন যে আমি নই, মুফতি সাহেব ভিতরে আছেন, ভিতরে আন্দর রুমে আছে, তোমরা যাও ওনার কাছ থেকে ফতোয়াটা নাও, উনি কি বলে দেখো।
জি
তখন ইয়ারা লোকজন ইয়াতে গেলেন, ভিতরে গিয়ে দেখলেন, ভিতরে যায় দেখে যে একটা ছোট্ট কম বয়সী বাচ্চা বসে আছে। তো এনারা বেরিয়ে এসে বললেন, হুজুর বেয়াদবি মাফ কিজিয়ে, যে আমরা তো ভিতরে যাই দেখলাম যে একটা কম বয়সী বাচ্চা মানুষ বসে আছে, উনি তো উনি কি ফতোয়া দেবেন, উনি তো মুফতি সাহেব হতে পারে না।
জি
তো ওনার আব্বাজান হেসে দিয়ে বললেন যে আপনারা যান, এই কম বয়সী বাচ্চাটাই বর্তমান যুগের যুগশ্রেষ্ঠ মুফতি, তার কাছে তোমরা ফতোয়া তালাশ করো, উনি ফতোয়া কি দেয় সেটা তোমরা আমাকে দেখাবা, আমি দেখে দেবো, নজরে সানি দেবো বা এটার মধ্যে আমি দস্তখত দেবো।
ফতোয়া, সুবহানাল্লাহ। জি
তারা ফতোয়াটা ওনার কাছে দিলেন, দেওয়ার ব্যাপারে তখন ফতোয়াটা দেওয়ার ওখানে দিলেন, উনি এত সুন্দর করে ফতোয়াটা লিখলেন। আগে রামপুরের জড়ত যত বড় বড় মুফতি ছিলেন, এই মুফতিরা যে ফতোয়া দিয়েছেন উনি তার উল্টো ফতোয়া দিলেন, সব মুফতিদের উল্টা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
এখন তো ফতোয়া এটা নিয়ে যারা ফতোয়া নিতে আসছেন এরাও কিন্তু যুগের বড় বড় মুফতি, এরা তো বিচলিত হয়ে গেলেন। এর বাচ্চা বলে এটা বলে কি, এতগুলো মুফতি ফতোয়া দিয়েছেন একরকম, উনি তার উল্টোটা।
আল্লাহ আল্লাহ
আচ্ছা, তারা মানে নিতে পারতেছে না, কই বাচ্চা মানুষ হাতে ভুলভাল দিচ্ছে মনে হয়, যাক হতে পারে। তো ফতোয়া নিয়ে হযরত মুফতি নকি আলী খান রহমতুল্লাহ আব্বাজানের কাছে আসছেন, হুজুর আপনার ছোট্ট মুফতি সাহেব তো এই ফতোয়া দিলেন, এখন আপনি একটু দেখে দেন। তো ইনি পুরো দেখে খুশি হয়ে দস্তখত করে দিলেন যে এই ফতোয়ার রায় বিলকুল সহি, আমি তো আমি তসি করে দিলাম, সে করে দিলেন।
সুবহানাল্লাহ।
এখন দুজন পাওয়া গেল একদিকে, আলা হযরত ওনার বাবা যান। তো মুফতি মৌলানা নওয়াব আলী খান রহমতুল্লাহ আলাই, উনি রামপুরের সবচেয়ে সে সময় যুগশ্রেষ্ঠ মুফতি ছিলেন, ওনার কাছে ফতোয়াটা নিয়ে শেষ বিচারের জন্য গেলেন।
জি
বললেন বললেন নওয়াব আলী খান রহমতুল্লাহ কাছে গিয়ে বললেন যে হুজুর, আমরা তো এই ফতোয়া নিয়ে অনেক মুফতির কাছে গিয়েছি, এই সব মুফতিরা একরকম ফতোয়া দিয়েছে, শুধুমাত্র দুজন মুফতি এটার বিপরীত ফতোয়া দিয়েছে আর রকম। একজন হচ্ছে মুফতি নকি আলী খান রহমতুল্লাহ, ওনার ছেলে আমাদের ওই ছোট্ট মুফতি, বাচ্চা মুফতি হুজুর এখনো বয়স কম।
জি
তো উনি ফতোয়াটা দেখলেন, দেখার পরে ফতোয়া দেখার পরে উনি আশ্চর্যান্বিত হয়ে বললেন, এই মুফতির সাথে আমাকে দেখা করতেই হবে।
আল্লাহু আকবার,
মুফতি নওয়াব আলী খান রহমতুল্লাহ বলতেছেন, এই বাচ্চা মুফতিটা রামপুরে কখন আসবে, তোমরা একটা প্রোগ্রাম দাও যে আমি ওনার সাথে দেখা করব। কি জন্য? যে এই ফতোয়া, এতজন মুফতির ফতোয়া ভুল প্রমাণ করে সস ফতোয়া দেবার এই তাকত যে ছেলেটার তেরো বছর আট মাস পাঁচ দিনে হয়ে গেছে, উনি একদিন
সুবহানাল্লাহ। আসলে সেভাবে চমকাইছেন আলা হযরত।
হ্যাঁ এই জন্য আল্লাহ যখন রামপুরে পরে দাওয়াতি মেহমান হয়ে রামপুর গেলেন, নবরী খান রহমতুল্লাহ দেখা করে এসে ভিতরে অন্তর মহলে নিয়ে গেলেন। লিখ লিখে শুকনা দুবলা পাতলা ছিলেন, তখন বয়স কম তো, এমনি তো খান কম, হ্যাঁ আরো এখনো বয়স কম।
জি জি ছোট,
নওয়াব আলী খান রহমতুল্লাহ বললেন যে এত কম বয়স মুফতি সাহেব, এত এত দুবলা পাতলা, খুব বিনয়। আল্লাহর বিনয় হচ্ছে যুগসেরা। বলবে যে যুগসেরা মুফতি, এই রায় তুমি দিলা, এখন এই তোমার এই রায়ের উপরে তো ভিত্তি করে এখন এলমি তাসকারা শুরু করলেন ওনার সাথে। অর্থাৎ উনি আর ওনার বাবাজান যে ফতোয়াটি দিলেন ওটাই রাইট ফতোয়া, সমস্ত মুফতিদের ফতোয়া উল্টে দিলেন। এখন নওয়াব আলী খান রহমতুল্লাহ সহ আরো অনেক মুফতির মজলিস ছিল সেখানে, মুফতিরা সবাই ওনার এলমি বিষয়টা জানতে চেষ্টা করলেন যে আপনি পড়াশোনা কি করেছেন। যেমন আমাদের কাছে অনেকে জিজ্ঞেস করে না, কথাবার্তা শুনলে জিজ্ঞেস করে হুজুর আপনি পড়াশোনা কোথায় করেছেন, পড়াশোনা কি করেছেন, কি কি ডিগ্রি নিয়েছেন, বা মাদ্রাসা থেকে বা ইউনিভার্সিটি থেকে বা কার কাছে কার কাছে আপনি পড়েছেন।
জি
আল্লাহদের কাছে এই কথা জানতে চাইবার পরে বলে যে আমি তো মান্তিকের কিতাব কি পড়েছেন। অর্থাৎ মান্তিক হচ্ছে এটা তর্কশাস্ত্র, এটা ইসলামী শাস্ত্রগুলোর মধ্যে শাস্ত্র না জানলে কিন্তু ফতোয়া দেওয়া নিষেধ।
জি
আমাদের দেশে যে কে যে ফতোয়া দিয়ে দেয়, ফতোয়ার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে এখানে তর্কশাস্ত্র তথা মান্তিকের উপরে তার বালাগাত ফাসাহাতপূর্ণ কথাবার্তা বলার জন্য মান্তিকের উপর তার অঢেল দক্ষতা থাকতে হবে।
আল্লাহ আল্লাহ জি
তো ওনারা ওনাকে একটু টেস্ট করার জন্য বললেন যে আপনি মান্তিকের কিতাব কি কি পড়েছেন।
জি
মান্তিকের একটা বিখ্যাত কিতাব আছে কাজী মোবারক, কিতাবের নাম কাজী মোবারক।
আল্লাহ জি
তো বলে যে কি আপনি কাজী মোবারক পড়েছেন? হুজুর বললেন যে হ্যাঁ আমি কাজী মোবারক পড়েছি। তো এরপরে যে বলে যে তাহজিব একটা কিতাব আছে মান্তিকের, তাহজিব পড়েছেন? তখন হুজুর উল্টাইয়া প্রশ্ন করতেছে আপনাদের ওদিকে কি কাজী মোবারকের পরে তাহজিব পড়ানো হয়?
আল্লাহ আল্লাহ
অর্থাৎ তিনি কি বোঝাতে চেয়েছেন, আপনি কাজী মোবারকের পরে তাহজিব পড়েছেন কিনা জিজ্ঞেস করেছেন কেন? তাহজিব না পড়ে তো কাজী মোবারক পড়তে পারবে না, অনার্স না পড়ে তো কেউ মাস্টার্স করতে পারবে না, বিএ পাস না করে তো মাস্টার্স করতে পারবে না।
জি জি
হুজুর উল্টা প্রশ্ন করলেন যে আপনাদের ওদিকে কি কাজী মোবারকের আগে তাহজিব পড়ায়? তখন সকলে বিব্রত বোধ করলেন, না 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 ঠিক আছে, কাজী মোবারকই লাস্ট কিতাব মান্তিকের, এটা হচ্ছে বড় আর কোনো কিতাব নাই, ওটা আগে ওটা পরে পড়ানো হয়, তাহজিব অনেক আগে পড়ানো হয়।
জি জি
কয় না আপনাদের প্রশ্নের ধরন দেখে তখন সবাই প্রশ্ন ওনার দিক থেকে অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন যে এই এই বাচ্চা মুফতি সাহেবের সাথে পেরে ওঠা যাবে না।
আল্লাহ আল্লাহ সম্ভব না।
তো আরেকজনে জিজ্ঞেস করলেন যে বড় মজার ঘটনা, জিজ্ঞেস করলেন যে হুজুর আপনি এখন বেরেলিতে কি করেন, পড়াশোনা তো শেষ করেছেন, আপনি এখন সগল কি? আমাদেরকে অনেকে জিজ্ঞেস করে না যে মৌলানা সাহেব এখন কি করতেছেন আপনি? আমি কলেজে পড়াই, মসজিদে খেতাবত করি, দায়ীর কাজ করি, এগুলো এখন আমাদের কাজ।
জি
এখন আল্লাহকে এরকম জিজ্ঞেস করতে চাইলেন যে আপনি এখন কি করেন, আপনি তো মুফতি সাহেব, মুফতি সাহেব কি করেন? আল্লাহ জবাব দিচ্ছে আমি তাদরিস পড়াই।
জি।
এখন পড়াই শিক্ষক আমি, তাদরিস আমি ইফতা ফতোয়া দিই, আর তাসনিফ লেখালেখির কাজ করি।
আল্লাহ আল্লাহ।
কটা কাজ করি?
তিনটা।
তিনটা। একটা হলো যে আমি ছাত্রদেরকে পড়াই, যারা ইলমে দ্বীন শিখবার জন্য আসে।
পরে জি।
আমরা পড়াই যে তেইশ বছর বাইশ বছর পরে লেখাপড়া শেষ করে কামেল পাস করে, তাও যে পড়াইতে পারবে সে পড়ায়। ইনি যেদিন থেকে পড়া শেষ করেছেন, কি যখন পড়তেছিলেন তখনও তিনি পড়াচ্ছেন, তখনও কিতাব রচনা শুরু করেছেন।
আল্লাহু আকবার।
তো বললেন আমি এখন পড়াই, ফতোয়া দিই, আর কি করি, লিখি। কোন বিষয়ে লিখেন? কারণ আমরা তো এখন হয়তো দেখা যায় একজন লিখে মানবাধিকারের উপর লেখে, আরেকজন আইনের উপর লেখে, একজন সাহিত্যের উপর লেখে আমাদের লেখকরা, আরেকজন ভ্রমণের উপর লিখে, এক একজন এক এক ক্রাইটেরিয়া, কেউ পলিটিক্যাল সায়েন্সের উপর লেখে, কেউ ইতিহাস লেখে।
জি।
লেখক আল্লাহ বলে যে আপনি কোন সাইডে লেখেন? কয় আমি কোন সাইডে লিখি সেটা স্পেসিফিক বলতে পারবো না, যখন যেই সমস্যাটি আমার সামনে হাজির হয় আমি সেই সমস্যার উপর লিখি।
জি। আল্লাহু আকবার।
কি বোঝা গেল? অর্থাৎ আল্লাহ যারা যারা কিতাব লিখেছেন, অনেকে বলতেছেন উনি একশো বিশ বিষয়ের উপর উনি পাণ্ডিত্য ছিল, যারা যারা কিতাব লিখেছেন, এত বিষয়ের উপর কেন লিখেছেন? এত বিষয়ের উপর লেখেননি, এত বিষয়ের উপর সমস্যা যখন যেটা এসেছেন, যদি ইনার যুগে আরো এক হাজার রকমের সমস্যা আসতো আসতো আরো এক হাজার রকমের বিষয়ের উপর কিতাব লিখে দিতেন।
জি। আল্লাহু আল্লাহু আকবার।
বলছে আমি স্পেসিফিক কোনো বিষয়ের উপর লিখি না, যখন যে সমস্যাটা আছে আসে সেই সমস্যাটার উপর আমি কলম ধরি। বিশেষ করে উনি উল্লেখ করছে, বিশেষ করে মসজিদের বিরুদ্ধে, দুশ্মন রসুল যে নবীর বিরুদ্ধে বেয়াদবি করবে তার ব্যাপারে আমি আর কলম ধরতে দেরি করি না, তৎক্ষণাৎ কলম নিয়ে আমি বাম হাতে বসে যাই, তাদের বিরুদ্ধে জবাব লিখতে থাকি।
আল্লাহ আল্লাহু আকবার।
কি বিষয়ে লিখে এটা আমি এনি টাইম, ম্যাথের ব্যাপারে কেউ এসেছে ম্যাথের উপর লিখে দিয়েছে, কেমিস্ট্রি ব্যাপারে এসেছে কেমিস্ট্রি লিখে দিয়েছি, কেউ ফিজিক্সের উপর এসেছে ফিজিক্স লিখে দিয়েছে, কেউ ওই যে তারকারাজির উপর এসেছে ওই ফোনের উপর লিখে দিয়েছি।
জি।
কিন্তু যখন সবচেয়ে বেশি লিখি রসুলের দুশ্মনদের বিরুদ্ধে, যখন তারা রসুলের বেয়াদবি করে। আমি যখন শুনেছি ভারতের কোন জায়গায় কোন একটা লোক আল্লাহ নবীর শানের উপরে কথা বলেছে, আমি সঙ্গে সঙ্গে তার বিপক্ষে জবাব জবাব লিখি এবং লিখাটা একটা কিতাব হয়ে যায়। এইভাবে আমার তসনিফাত চলতে থাকে।
আল্লাহ আকবার।
এমনি আলা হযরত এই জন্য ফেকা ফতোয়া এবং বিস্ময় করেই মহান মানুষটি নিজেই বিস্ময় ছিলেন, নিজে নিজের জীবনের প্রতিটি দিক কিন্তু বিস্ময় ছিলেন।
জি।
এজন্য ফেকা ফতোয়া তিনি সেদিন থেকে দিতে শুরু করেছেন। যত রকমের ফতোয়া এনার কাছে এসেছে, কোনোদিন তিনি বলেননি যে আমি ফতোয়া এটা ব্যাপারে আমার অজ্ঞতা আছে বা আমি সাহায্য নিতে হবে। তিনি এমনভাবে লিখেছেন জন্য মুফতিরা থক হয়ে তাকিয়ে থাকতেন যে এই মুফতি এই জ্ঞান এবার কেন কিভাবে ঢাললেন।
আল্লাহু
এ পর্যন্ত আলা হযরতের কোনো ফতোয়ার উপরে দেশ এবং বিদেশের আরব ও আজমের কোনো মুফতি কলম ধরতে পারে নাই।
আল্লাহ আল্লাহ।
এটাই হচ্ছে আলা হযরত।